আসসালামু আলাইকুম সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আমার কৃষি চাষবাস চ্যানেলের পক্ষ থেকে। কেননা আমরাই কৃষক, আমরাই কিন্তু লার্নার, আমরাই কিন্তু আবার মানুষকে শেখাচ্ছি, আমার মাধ্যমে শেখাচ্ছি, মানে আমি যেটা শিখছি সেটা আপনাদের মাধ্যমে শেখাচ্ছি। এখন ব্যাপারটা হলো যে অনেকেই যে কোকোপিটে চারা তৈরি করেন, তো চারাগুলা কিন্তু তারা যখন বলেন মানে ক্লেম করেন যে চারাগুলাকে আপনারা তুলতে পারছেন না, তুলতে গেলেই এই কোকোপিট মানে খুলে যাচ্ছে, আপনার চারা শিকড় ছিঁড়ে যাচ্ছে। কোকোপিট থেকে ট্রে থেকে যখন তুলছেন তখন এই চারাটা খুলে যাচ্ছে, আপনার কোকোপিট আলাদা হয়ে যাচ্ছে। তো এই ধরনের বিভিন্ন সমস্যার কথা শুনে থাকি। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু দেখেন দুইটা তুললাম, তোলার পরে কিন্তু আমি এই যে এই যে রোপণ করে দিয়েছি, দেখেন এই যে রোপণ করে দিয়েছি, এই যে খুব সুন্দর খুব সুন্দরভাবে কিন্তু আমি আলহামদুলিল্লাহ তুলতে পারছি। আর এই জমিতে কালকের আগের দিন মানে গত দুই দিন আগে কিন্তু আমি সেচ দিয়েছি। দেখেন আমার গাছের কিন্তু কন্ডিশন মাশাল্লাহ ভালোই, খুব যে খারাপ তা না, আবার খুবই যে ভালো তাও বলবো না, কেননা গাছের কয়েক রকম কন্ডিশনের গাছ এর মধ্যে রয়েছে। তো আমার এই সতেরো শতাংশ জমিতে কিন্তু আমার বেড রয়েছে চোদ্দোটি, আর চোদ্দোটি বেডে আপনার ডাবল বেড মানে আঠাশটা লাইন রয়েছে, আঠাশটা লাইনে বারোশো ছিয়ানব্বইটা দরা রয়েছে। আর বারোশো ছিয়ানব্বইটা দরার ভিতরেই কিন্তু অনেক মার গিয়েছে, মানে সাড়ে তিনশো থেকে চারশো মার গিয়েছে। এটা হচ্ছে আপনারা জানেন যে পোকা বা পাখির আক্রমণের জন্য এরকমটা হয়েছে। আসলে এই অবস্থায় আমি এখন এই যে পরবর্তীতে এই সিডলিং ট্রের মধ্যে চারা দিয়েছিলাম, কিন্তু সিডলিং ট্রে আমি ফার্স্ট টাইম, তো যার ফলে কিন্তু অনেক ভয় করছিলাম। তো দেখেন আমি কিন্তু বাসায় থেকে নিয়ে আসছি একটা কাঠের ই উপর করে, যেন এটাতে ভাঁজ না পড়ে, সেই জন্য এর উপর করে নিয়ে আসছি। আর এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি যে কিভাবে কিন্তু এই যে আমি আগে যে দাউলি দিয়ে কিন্তু একটু একটু গর্ত করে নিয়েছি, এখন ওই যে গর্তগুলো কিন্তু এই যে এইভাবে করে নিয়েছি। এখন আমি জাস্ট ওই এগুলোকে তুলবর মধ্যে দিয়ে হালকা হালকা করে মাটি দিয়ে একটু প্রেস করে দিচ্ছি, হালকা চাপ, বেশি না, হালকা প্রেস, যেন ওই কোকোপিট থেকে শিকড়গুলো ওই মাটিতে আবার চলে যায়, কারণ কোকোপিটের বাইরেই কিন্তু শিকড়গুলো রয়েছে আর এবং ওটা মাটির সঙ্গেই কিন্তু লাগছে। তো সবচেয়ে বড় কথা যে এই যে এগুলো তুলবেন কিভাবে, দেখেন এগুলো কিন্তু আমি একা মানুষ, এই যে এই যে নিচে কিন্তু আঙ্গুল দিবেন, এখানে আঙ্গুল দিবেন, দিয়ে কিন্তু এই যে এইরকম প্রেস করলেই কিন্তু এটা এই যে দেখেন দেখেন ফেটে কিন্তু ওই সুন্দরভাবে উপরে উঠে যাচ্ছে। এখন আপনি জাস্ট এইটাকে সুন্দর মতো এই যে এইভাবে ধরে কিন্তু এই যেভাবে তুললেই কিন্তু উঠে আসবে। আসলে আমার এক হাতে সমস্যা হচ্ছে। আর আমার একটা বড় ব্যাপার আপনাদেরকে সঙ্গে শেয়ার করি, আমি কিন্তু একটা জার্মিনেশন করা বীজ এর মধ্যে দিয়েছিলাম, তো একটু আমার ওই বীজের যে অঙ্কুরোদ্গম এটা বড় হয়ে গেছিলো, যার ফলে কিন্তু এর মধ্যে দিতে একটু সমস্যা হয়, আর যার ফলেই কিন্তু এই যে শিকড় বা গাছগুলো এই কোনা দেওয়া বের হয়েছে। আসলে এগুলো বের হতে হবে এর মিডিল দিয়ে, এর মিডিল দিয়ে যখনই বের হবে তখন কিন্তু আপনার এই চারাগুলো এরকম মানে বের করার সময় যে এটা ফেটে গেল এরকম ফাটবে না, সুন্দরভাবেই কিন্তু বের হয়ে আসবে। তো আশা করছি সকলে বুঝতে পারছেন। আসলে আমার ক্যামেরাম্যান নাই, ক্যামেরাম্যান থাকলে কিন্তু আমি আপনাদেরকে লাগানো পর্যন্ত দেখাইতে পারতাম।
তো এই হচ্ছে অবস্থা। আপনারা জমিতে সেচ দিবেন, সেচ দেওয়ার পরে যখন এই মাটিগুলো এরকম বেডগুলো নরম থাকবে, আপনারা সেই রকম পর্যায়ে আসলে এই যে এরকমভাবে চারাগুলোকে কিন্তু লাগাই দেবেন। আর চারা এর চেয়ে বড় করার বেশি প্রয়োজন নাই, এর চেয়ে যখনই যত বড় করতে যাবেন আপনার গাছের কন্ডিশন তত খারাপ হবে, গাছ উঁচা নিচু হবে বা গাছের দেহ বড় হবে, পাতা বেশি হবে না। তো আমার মনে হয় যে এই এরকমটাই।